कभी कभी कुछ तो कहो पिया हमसे।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। এলআর ফুড বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বেশ কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি অসুস্থতার কারণে। আমি চলে এলাম আবার নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে রেসিপিটা খুব সহজ হবে, তার সাথে সাথে ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে, রাখতেও পারবে অনেক দিন ধরে। তো বন্ধুরা, তো দেখে নাও আজকের এই মজাদার রেসিপিটা। তো এর জন্য আমি নিয়েছি কাঁচা আম। এখানে প্রায় দেড় কিলো মতো কাঁচা আম রয়েছে। তো প্রথমে ধুয়ে নিলাম, খুব ভালো করে ধুয়ে নিতে হবে আর তারপরে ভালো করে মুছে নিতে হবে, কোথাও যেন একটুও পানি না লেগে থাকে, একদম শুকনো হওয়া চাই, কারণ এটা আমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখবো। এই ভিডিও দেখার পরে তোমাদের এই রেসিপিটা কিন্তু বানাতে ইচ্ছে করবেই, আমি এটা আমি গ্যারান্টি নিয়ে বলতে পারি। আর তোমরা একবার খাওয়ার পরে কিন্তু তোমাদের আর এক কিলো দেড় কিলো আম দিয়ে নয়, তোমরা কিলোর কিলো আম ঘরে এনে এই রেসিপিটা তৈরি করবে। এবার আমি আমের খোসাগুলো খুব ভালো করে ছিলে নিচ্ছি, কোথাও যেন সবুজ অংশটা না থাকে। তো দেখো সব কিছু যখন ভালো করে ছিলে নেওয়া হয়ে গেলো সবগুলো আম, তারপরে আমরা কুড়ে নেবো। তো কুড়ে কোড়ার সময় কিন্তু তোমরা কোড়ানি যে কোনো ছিদ্র দিয়ে করতে পারো, কিন্তু আমি বলবো বড় ছিদ্র দিয়ে করে নিলে পারে সীমায়ের মতো হয়ে লম্বা লম্বা বেশ সুন্দরভাবে কিন্তু আমটা কুড়ে নেওয়া হবে। তো আমি ওই আমি এই বড় ছিদ্র দিয়ে কুড়ে নিচ্ছি। তো দেখে নাও এরকম করে লম্বা লম্বা করে আমরা সীমায়ের মতো করে কুড়ে নিব। সমস্ত আম আমাদের দেখো কুড়ে নেওয়া হয়ে গেল। এইবারে আমরা কি করব, এত সহজ রেসিপি কিন্তু তোমাদের বেশিক্ষণ কিন্তু সময়ও লাগবে না। বছর জুড়ে এই রেসিপিটা রাখবো আর কিন্তু মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। তা আমি একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম এই যে কোরানো আমগুলো। আর যেই পাত্রে নিতে নিব সেই পাত্রটাও কিন্তু আমি খুব ভালো করে মুছে শুকিয়ে নিয়েছি, কোথাও যেন এতটুকু পানি না থাকে, নইলে কিন্তু আবারও বলছি তোমার কিন্তু রেসিপিটা নষ্ট হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কিন্তু পরিমাপটা বুঝে দিতে হবে। এখানে আমি বিট লবণ ব্যবহার করেছি, তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বিট লবণ। তুমি সাদা লবণও দিতে পারো, কিন্তু বিট লবণ দিলে পারে টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তারপরে লবণ দেওয়ার পরে আমরা খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তারপরে এবার এর মধ্যে আমি দেব মিষ্টি। তো মিষ্টির জন্য আমি এখানে চিনি গুড় দুটোই কিন্তু ব্যবহার করছি। যেহেতু এখানে দেড় কিলো মতো আম রয়েছে, তার জন্য আমি অর্ধেক চিনি এবং গুড় দুটো একসঙ্গে মিশিয়ে দেবো। মানে পনেরো দেড় কিলো আম তার অর্ধেক আমরা চিনি গুড়, মানে তোমার সাড়ে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম। আর তুমি যদি চাও তো চিনি অথবা শুধু গুড় দিয়েও করতে পারো, শুধু চিনি দিয়েও করতে পারো। এখানে আমি চিনিটাকে একদম খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে গুড়টাকেও একটু চাকু দিয়ে কেটে নিয়েছি। আমের মধ্যে চিনি আর গুড় খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন চিনিটা একদম গলে যায় আর গুড়টাও যেন বেশ গলে যায়। তো বেশ যতটা ভালো করে মাখিয়ে নিতে পারবে রান্নাটা কিন্তু তার আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখে নাও আমাদের কিন্তু খুব ভালো করে মাখামাখিও হয়ে গেল। তো এর মধ্যে থেকে কিন্তু অনেকটাই আম থেকে রস বেরিয়েছে। তো এখন আমরা চলে যাব রান্নার দিকে। তো আমি একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম এই রান্নাটা কড়াইয়ের মধ্যে করে নিলেই বেশি ভালো হয়। তো এখন আমরা হাই হিটে আঁচটাকে দিয়ে দিচ্ছি আর এইভাবে আমরা নাড়তে থাকবো যেন লেগে না যায়। এই রান্নাটা কিন্তু একটু সাবধানে, প্রথমে আমি হাই হিটে করে দেবো, তারপরে আমরা চুলোর আঁচটা কিন্তু কমিয়ে দেব। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব কালারের জন্য, আর ঝালের জন্য এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করব। আর এখানে কালার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এই জন্য ব্যবহার করছি কালারটা যেন খুব সুন্দর আসে। হাই হিটে দুই তিন মিনিট আমরা খুব ভালো করে জাল দিয়ে নিলাম। আর এইভাবে তলা থেকে নাড়তে হবে যেন লেগে না যায়, আর সাইডেরগুলো টেনে টেনে মাঝখানে নিয়ে আসতে হবে। দেখো কত সুন্দরভাবে হয়েছে, তাই না? দেখলেই যেন জিভে পানি আসছে। এইরকম একটা আমের একটা রেসিপি তৈরি হচ্ছে বন্ধুরা। এর মধ্যে কিন্তু আরও মজাদার করার জন্য আমরা এখন একটা মশলা তৈরি করব, আর এটাকে কিন্তু বেশি আর বেশি আমরা ঘন করব না। তো আমরা এই অবস্থায় চুলো আঁচটাকে একদম কমিয়ে রেখে দিচ্ছি। তো চলো একটা ঝটপট কিন্তু একটা মশলা বানিয়ে নিই। এখন যে মশলাটা তৈরি হবে এটা কিন্তু অনেক আচারে তুমি দিতে পারবে আর সবজিতেও ব্যবহার করতে পারবে, টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যাবে, আচারে হোক বা সবজির হোক। তা আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে হাফ চামচ মতো মেথি দানা, এক চামচ দিয়ে দিলাম মৌরি, আর এখানে হাফ চামচ নিয়েছি জোয়ান। আর তারপরে আমরা দিয়ে দেবো এখানে রয়েছে ধনে এক চামচ, আর এখানে জিরে নিয়েছি হাফ চামচ মতো। পরিমাপটা তোমরা খেয়াল রাখবে। আর এখানে সাত আটটা মতো একদম শুকনো লাল লঙ্কা নিয়েছি, আর এখানে তিনটে এলাচের এলাচ নিয়েছি। এই সবগুলোকে কিন্তু খুব একদম লো হিটে এটাকে শুকনো করে আমরা সেঁকে নেব। একটু লঙ্কাগুলো কিন্তু শুকনো লঙ্কাগুলো একটু চেপে চেপে এভাবে সাইডে রেখে একটু চেপে নিতে হবে যেন এটা মুচমুচে হয়ে যায়। তো বন্ধুরা এই রেসিপিটা এতটা মজাদার হতে চলেছে বন্ধুরা, তোমরা স্কিপ করে যাবে না। কালার যখন হালকা চেঞ্জ হয়ে আসবে দুই মিনিটের মধ্যে তখন কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি আমরা আর এটাকে ভাজবো না। এই মশলাগুলো এখন আমি হাম্বল দিস্তায় এইভাবে কুটে নিচ্ছি। মিক্সার জার মিক্সিতেও তোমরা করে নিতে পারো, কিন্তু আমরা এখানে কিন্তু হাফ ডাস্ট করে মশলাটা তৈরি করব। তো এইভাবে করলে পরে দেখতেও পাওয়া যাবে যে আমার কীরকম প্রয়োজন আছে গুঁড়োটা। একদম পাউডার আমি করলাম না, দুই তিন চামচ আমরা এই মশলাটাই ব্যবহার করছি এই আচারের মধ্যে। এই মশলাটা কিন্তু তুমি বেশি করে বানিয়ে রেখে দিতে পারো কৌটোর মধ্যে, এয়ারটাইট কন্টেন্ট কৌটোর মধ্যে রেখে দেবে। তুমি ভাজা তরকারিতে হোক বা তুমি আচারে এবং সবজি রান্নাতেও তুমি দিতে পারো, টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আমরা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা। আর এখানে কিন্তু চুলো আঁচটা কমিয়ে রেখেছি বন্ধুরা, এর থেকে বেশি আর আমরা আঁচ দেব না। দেখো কয়েক মিনিটের মধ্যেই কিন্তু দেখো কত সুন্দরভাবে আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেল। দেখে মনে হচ্ছে না একদম জ্যামের মতো, কিন্তু টেস্ট কিন্তু অসম্ভব মজাদার। তোমরা শুধু ঘরে একবার ট্রাই করো বন্ধুরা, তারপরে বলবে যে হ্যাঁ দিদিভাই সত্যি তুমি একটা অসাধারণ রেসিপি দিয়েছো। এবার আমরা চুলোর আঁচটা বন্ধ করে দিচ্ছি। এর থেকে করলে কিন্তু শুকিয়ে যাবে, এতে কিন্তু টেস্ট কিন্তু শুকনো শুকনো লাগবে আচারটা, এইরকম লাগবে না যেটা আমি চাইছি বা তোমরাও পছন্দ করবে নিশ্চয়ই এইরকম রেসিপি। আর পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে আমরা একদিন পরে এটাকে আমরা কৌটোর মধ্যে এয়ারটাইট একটা কন্টেনারে রাখছি। যে কন্টেনারটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে এটাকে শুকিয়ে নিয়েছি রোদে। হবে বছর জুড়ে খাবে, আর এত মজাদার রেসিপি বন্ধুরা, যে কোনো পরোটা, রুটি, ভাত এবং ব্রেডের সঙ্গে বাচ্চাদের টিফিনেও তুমি দিতে পারো। রুটির সঙ্গে রোল করে জ্যামের মতো করে মাখিয়ে রোল করে তাদের টিফিনে দিতে পারো। খুব মজাদার হবে এবং তারা মজা করে খাবে, টিফিন কিন্তু ঘুরে আসবে না। তো বন্ধুরা, আজকের এই মজাদার নতুন রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে। আর যদি ভালো লাগে তবে আমার পাশে থেকে লাইক করে দেবে এই ভিডিওটা। আর ডিসলাইকের অপশান রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক করে দিও। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।